পাথর দিয়ে মারা হয়েছে, ওদের তো আর এভাবে আমরা মারতে পারবো না, আইন তো আর হাতে নেওয়া সম্ভব না। তাই আমরা তাদের মৃত্যুদণ্ড চাই।
একজন বাবা হারা সন্তানই বলতে পারে যে বাবা হারানোর বেদনা কতটা কষ্টদায়ক। একটা পরিবারের মূল উপার্জনকারী যদি সেই পরিবারে না থাকে, সেই পরিবারে বুঝতে পারে যে পরিবার সামনে কিভাবে চলবে। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এই ছোট্ট ফুটফুটে বাচ্চাটার কান্নার আওয়াজটা কি সারা বাংলাদেশের মানুষের কানে বাজে না? যখন এই ফুটফুটে বাচ্চাটির বাবা সোহাগকে পাথর নিক্ষেপ করে আঘাত করা হচ্ছিল, গুটি কয়েক চার থেকে পাঁচজন লোককে দেখা গিয়েছে, আর আশেপাশে শত শত মানুষ কিন্তু চেয়ে চেয়ে দেখছে। তারা কি এগিয়ে আসতে পারছিল না? তারা যদি এগিয়ে আসতো, এই দুই চার পাঁচ জনের সঙ্গে কি পারতো না? শত শত মানুষ শুধু চেয়ে চেয়ে দেখল যে একজনকে কিভাবে পাথর দিয়ে নিক্ষেপ করে তাকে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়া হলো। আপনার কি মনে হয় যে সন্তান আজ কেঁদে কেঁদে বলতেছে যে যেভাবে তার বাবাকে নির্মমভাবে পাথর নিক্ষেপ করে হত্যা করা হলো, সেই সন্তানটি বাংলাদেশের আইনের প্রতি যদি বাংলাদেশের আইন যদি সেই সন্তানটির কান্নার আওয়াজ না শুনে যদি ন্যায় বিচার না করে, তাহলে কি আপনার কি মনে হয় এই সন্তান কি বড় হয়ে তার বাবার প্রতিশোধ নেবে না? এই সন্তান যতদিন বাঁচবে, এই সন্তান তো ভিডিও ফুটেজ দেখেছে, তাই না, যে কি নির্মমভাবে তার বাবাকে আঘাত করেছে। এই সন্তানের মন থেকে কি ওই ভিডিও ফুটেজটা মুছে যাবে? এই সন্তান বড় হয়ে যখন দেখবে এই ভিডিও ফুটেজ যে তার বাবাকে কি নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই সন্তানের শরীরের রক্ত কি গরম হবে না? এই সন্তান যদি ন্যায় বিচার না পায়, তাহলে একদিন এই সন্তানও কিন্তু ঠিক এরকমই পরিণতি করবে আর আরেকজনের ওপরে। এজন্যই সঠিক ন্যায় বিচার করে অপরাধীকে যদি এর চাইতে কঠিনতম কঠিন শাস্তি প্রদান করা না হয়, তাহলে কিন্তু এই সন্তানও এখন যেভাবে কেঁদে কেঁদে তার বাবার এখন এই সন্তানটি কেঁদে কেঁদে যে ন্যায় বিচার দাবি করতেছে, যদি ন্যায় বিচার না পায় এই সন্তানও কিন্তু একদিন আরেকজনকে এভাবেই আঘাত করবে। যেহেতু তার চোখের সামনে ভিডিও ফুটেজ যখন আসবে, কিভাবে সে মেনে নেবে আর কিভাবে সে ঠিক থাকবে বলেন? সন্ত্রাসী এবং চাঁদাবাজি কোনো দলের হতে পারে না, সে দেশের শত্রু। তাই সবাইকে এগিয়ে এসে সঠিক তদন্ত করে অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আর তা না হলে এই সন্তানও কিন্তু একদিন বড় হয়ে বাবার প্রতিশোধ ঠিকই নেবে। শুধু একটা এরকমের একটা অপরাধীকে যদি জনসম্মুখে মারা হয়, তাহলে দেখবেন চাঁদাবাজেরা কিন্তু ঘরে চুরি পড়ে থাকবে। আর চাঁদাবাজরা কি মনে করেছে যে চাঁদা কি তারা দোকানে কামাই করে এনে রেখে গিয়েছিল, তাই ওনারা আসবে আর চাঁদা দিবে? এদের জন্য কিন্তু ঠিকই ভালো ছিল ষোলো বছর যে সরকার ক্ষমতায় ছিল, এরা তখন কিন্তু চুরি পড়েছিল, এরকম দৃশ্য কিন্তু দেখা যায় নাই। এদের জন্য মনে হয় ঠিকই আওয়ামী লীগই ভালো ছিল। যেখানে সমাবেশ করার উদ্যোগ নিত সেখানে ডাইরেক্ট গুলি করার অর্ডার থাকতো। এদের জন্য একটাই রাস্তা, আওয়ামী লীগ আবার ক্ষমতায় দরকার। বিএনপি ক্ষমতায় না আসতেই যে শুরু করে দিছে, এদের জন্য আওয়ামী লীগই ভালো ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।